তোমাদের সাথে শেয়ার করার অনেক কিছুই আছে, অনেক কিছুই শেয়ার করার আছে, সেগুলো তো আস্তে আস্তে সমস্ত কিছুই বলবো। হয়তো ভিডিও করতে পারছি না, কারণ কিছু ব্যস্ততার চাপে আর কিছু অসুবিধার চাপে আমি মানে ভিডিওটা করতে পারছি না। সো কেমন আছো তোমরা সবাই? ভালো আছো নিশ্চয়ই। তো welcome back to my channel Praptis Vlog. তো পেজ থেকে যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরকেও জানাই welcome. তো মেয়েকে এখন চান করিয়ে দেবো, আর আজকে আছে ক্লাস। আর তোমাদেরকে বারবারে কানটা কেন দেখাচ্ছি বুঝতে পারছো? এখানে তো দুটো কান ফোড়া আছে, কানের পরেও নিয়েছি। আর আমি আজকে একটা উদ্যোগ নিয়েছি যে আজকে তিনটে কান ফুরবই। তো তার জন্য দেখো রেডি হয়ে গেছি, যাব ক্লাসে। আর ক্লাস শেষ হওয়ার পর দেখি যদি মানে মনে সাহস নিয়ে যদি পারি তো আরও একটা কান ফুটিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ডগুলো খুব সুন্দর, মানে এরকমভাবে করতে চাইছি, তাই ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, ফটোও তুলেছি যে বরকে দেখাবো, যদি পারি তো এরকম, নয়তো প্লাই দিয়ে করিয়ে নেবো। তো যাই হোক, ক্লাস শেষ হওয়ার পর আমি বেরিয়ে গেছিলাম, আর তোমরা দেখতেই পাবে আমি কানটাকে ফুটা করেছি কি না, কারণ খুব শখ ছিল, আর শখ মেটাতে কে না চায়, সবাই সেটা চায়। তো আমিও বাপু শখটা পূরণ করে নিয়েছি, ছোটোখাটো শখগুলো নিজেই পূরণ করছি। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু কান ফুটিয়ে নিয়েছি, আর কানেরও পরিয়ে দিয়েছে, পরে আমি আবার সোনার কানের পরে নেব 7 দিন পর। সো এখানে দেখো স্নান ধান করে নিয়েছি। আজকে হচ্ছে সোমবার, ক্লিপটা ছিল শুক্রবারকার, শুক্রবার নয় শনিবারকার ক্লিপ ছিল, মানে কালকের ক্লিপ ছিল ওগুলো দেখলে যেটা। আর আজকে হচ্ছে সোমবার, সরি সরি রবিবার, তার আগের দিন শনিবার ছিল। তো শনিবারের ক্লিপগুলো দেখলে। আর আজকে হচ্ছে সোমবার। তো স্নান ধান করে আমি এখানে একটা লাল পাড় সাদা শাড়ি পরে নিয়েছি, আর এই শাড়িটা আমার খুবই ফেভারিট। আর তোমাদেরকে কানেরটা দেখাচ্ছিলাম, সবাই বলছে খুব সুন্দর লাগছে, কিন্তু আমার বর বলছে যে যেমনকার তেমনই লাগছে, কিছু বুঝতে পারা যাচ্ছে না। তো যাই হোক, যখন কানেরটা পরবো তখন নিশ্চয়ই বুঝতে পারবে। আর আজকে শেষ সোমবার, শ্রাবণের শেষ সোমবার, কিন্তু আমরা করছি 16 সোমবার। 16 সোমবারে কি করতে হয় না করতে হয় সমস্তটা জেনে নিয়েছি। তো আজ থেকে আমাদের স্টার্ট হলো 16 সোমবার। ঠাকুরকে ডাকছি যেন খুব ভালোভাবে 16 সোমবারটা করতে পারি, যেই মানে আশা নিয়ে করছি যে কোনো, তো সেটাও যেন সফল হয়ে যায় খুব তাড়াতাড়ি। আর বাড়ির ফ্যামিলির সকল লোকজন যেন সবাই ভালো থাকে, আমি একজনকে বলছি না, সবাই যেন ভালো থাকে, আমি এটাই চাই। ঠাকুরের কাছে সব থেকে আগে চাওয়া হচ্ছে সবাই যেন ভালো থাকে। তারপর তো চাওয়া পাওয়া আছেই, যেন আমি সমস্ত দিকটা ঠিকঠাক রাখতে পারি। ঠিকঠাক রাখতে চাই, কিন্তু কি বলো তো, মুডটা খারাপ হয়ে যায় যখন সেই ঠিকঠাক রাস্তাতে কেউ কাঁটা পড়ে যায়। তো এটাই হচ্ছে ব্যাপার। তো এখন আমি যাচ্ছি নিচে, বুঝতেই পারছো, নিচে মানে গেছিলাম, তারপর দেখো ফুল পাড়ছি উপর থেকে, মানে ফুলের গাছটা এতটাই বড় হয়ে গেছে যে ফুলগুলো পাড়া যায় মানে গোল বারান্দা থেকে। তো তিনটে ফুল ফুটেছিল, সেগুলো গোল বারান্দা থেকে তুললাম, আর কিছু ফুল ছিল সেগুলো বাবা তুলে রেখেছিল। তো যাই হোক, এই তিনটে ফুল নিয়ে এখন যাব উপর ছাদে পুজো দিতে। মেয়েকে সঙ্গে নিয়ে নিয়েছি, কারণ মেয়ে তো আমার সঙ্গ ছাড়বে না, বুঝতেই পারছো। তো চলো পুজোটা দিয়ে আসি উপরে, তারপর না হয় শুরু হবে আমাদের 16 উদযাপন, মানে 16 সোমবারের উদযাপনটা শুরু হবে। তো যাই আগে পুজোটা তো উপরে সেরে আসি। সবার মঙ্গল কামনার জন্য পুজো দেওয়া হয়, কিছু মনস্কামনা থাকে সেগুলো পূরণ করানোর জন্য পুজো করতে হয়, মেয়েকে ভালো রাখার জন্য সমস্ত দিকটাই দেখি। কিন্তু তবুও না কিছু জায়গায় খুঁত থেকে যায়, বুঝলে তো। কিছু জায়গায় খুঁত বলতে তোমাদেরকে আর কীভাবে বোঝাবো, খুঁত থেকে যায় পারিবারিক থেকে হোক বাইরে থেকে হোক, মানে অশান্তি ছাড়ে না, এটাই হচ্ছে ব্যাপার, অশান্তির শেষ নেই। আর সেটাকেই শান্তি করতে চাই, আর কিছু না। আর সবাই যেন ভালো থাকে। তো দেখো আমি যোগাযান্তি করছি সমস্ত কিছু, বর ফল টল নিয়ে পাঠিয়ে দিয়েছে, পরে ও আসবে, ওর কাজ শেষ হলে ও আসবে, দেন চান টান করে পুজোতে বসবে। কারণ ঠাকুরমশাই চলে এসছে অনেকক্ষণ আগেই, তো ঠাকুরমশাই তো বসেই আছেন। আর আমি এখানে ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করে দিই, আর আমি এগুলো সব ঠিকঠাক করি। পরবর্তীকালে এই যে পঞ্চপ্রদীপটা সাজিয়েছিলাম, পঞ্চপ্রদীপটা কোনো কাজে লাগেনি আর কি, মানে বললো যে লাগবে না পঞ্চপ্রদীপটা। সো যাই হোক সাইড সরিয়ে দিয়েছিলাম পঞ্চপ্রদীপটা। আমি তো অত জানি না, এই হালেই পুজো আর্চা ধরেছি। তবে 5 বছর বিয়ে হওয়া 5 বছর হয়ে গেছে, তখন থেকেই পুজোটা এমনি পুজো করি, ওপর নিচ পুজো করি। কিন্তু এই যে 16 উদযাপন এই সমস্ত কিছু এই হালেই ধরা, মানে এই প্রথম আর কি। কালী পূজাটা না হয় পুজোর মানে বিয়ের আগে থেকেই করতাম, অষ্টমীটাও বিয়ের আগে থেকে করতাম। কিছু কিছু জিনিস যেগুলো করার সেগুলো এখন আমি করছি, দেখতেই পাও তোমরা সমস্ত কিছু, তো দেখতে পাচ্ছ। তো এখনও বর এসে পৌঁছায়নি বুঝলে, আর আমি এখানে সলতে সাজিয়ে যাচ্ছি। পরে যে সলতেটা কাজে লাগলো না সেটা তখন বুঝতে পারলাম যে কেন কার সাজাতে গেলাম, কারণ ঠাকুরমশাই সাজিয়ে রাখে যখন পুজো দেয়, আমি কিছু করি না। তো ভাবলাম যে চলো ফাঁকায় বসে আছি তাহলে সলতেটা সাজিয়ে দিই, কিন্তু পরবর্তীতে তো আর কাজে লাগলো না। যাই হোক, তো আর কি বলো তো, এখানে পুজো টুজো হবে আজকে, তো দেখি ভাত মুড়ি অন্ন তো পাবো না, তো আটা কিছু করে নেবো, আটার কিছু করে নেবো বরের আর আমার জন্য। সবাইকে বলেছি যে আমাদের দুজনের জন্য সবাইকে নিরামিষ খাওয়ার কোনো প্রয়োজন নেই, আমাদের জন্য আলাদা করে কিছু ভাবতে হবে তাও কোনো প্রয়োজন নেই, যেটা ইচ্ছা হবে আমরা করে নেব। তোমাদেরকে কোনো কিছু আমাদের প্রতি মানে দায়িত্ব তোমাদেরকে করতে হবে না, কারণ আমরা করে নেবো সেই জিনিসটা, যেটা করার সেটা আমি করে নেবো। আর তো সেটাই আর কি বলেছি বাড়িতে। তবুও মা মিষ্টি আর ছানার পায়েস এনে দিয়েছে, তো টাকা দিয়েছি এনে দিল, সেটা এখন খাওয়া হয়নি যেহেতু বর আসেনি, বর আসবে একসাথে তখন খাওয়া যাবে।
আর একটা জিনিস জানো তো, যেটা আমি খুবই অপছন্দ করি, খুবই অপছন্দ করি, আমার লেগে হোক যার লেগে যেই হোক না কেন, ঘানাঘুষিটা আমি একদমই পছন্দ করি না। তো কেউ কারোর জন্যে ঘানাঘুষি করো না বা কেউ কারোর জন্যে উল্টোপাল্টা কথা লাগিও না, কথা বলো না। আমি একদমই সহ্য করতে পারি না, এমনকি আমি একদম পছন্দ করি না। এটা কাউকে উদ্দেশ্য করে বলছি না, এই সমাজটা এইরকম যে গানাঘুষি ছাড়া কোনো কাজকর্ম নেই কো সব মানুষেরই, বুঝতেই পারছো। গানাঘুষি জিনিসটা এমনই যে তুমি তার জন্যে কিছু বলো আর না বলো, সে যদি উল্টোপাল্টা কিছু একটু শুনতে পায় তো ভাববে যে তার জন্যে তুমি কিছু বলছো, কিন্তু তুমি দেখলে যে ওর জন্যে কিছুই বললে না, কিন্তু তার কাছে তুমি খারাপ হয়ে গেলে। তো সেই জিনিসটা আমি চাইবো সব মানুষের কাছে এই কথাটা পৌঁছে যাক, সব মানুষ এই কথাটা যেন বুঝতে পারে। আমি নিজে রিয়েলাইজ করেছি, নিজে করেছি বলে আমি নিজে বুঝতে পারি। তাই আমি সবাইকে বলছি যে কারো নামে কেউ নিন্দে চর্চা বা গানাঘুষি করো না।
পুজোর আগে দু দুটো জামা হয়ে গেল। চলো ফ্রেশ হয়ে নি, মানে কি বলবো,
তো চলো।